আসসালামু আলাইকুম। আমাদের একটা মিক্সচার মেশিন আমরা এখন হচ্ছে গাড়িতে লোড দিলাম। আর মিক্সচার মেশিনটা ডেলিভারি দিচ্ছি হচ্ছে আপনার ঝালকাঠি জেলায়। আমাদের বড় ভাই সম্মানিত কাস্টমার, উনি আমার সাথে আছে। তো উনি আমাদের কাছ থেকে মেশিনটা আজকে ক্রয় করে ডেলিভারি নিয়ে যাচ্ছে। তো ওনার সাথে আমরা কথা বলবো ও বিস্তারিত জানানোর জন্য আপনাদের চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো আমাদের কাছ থেকে আজকে একটা মিক্সচার মেশিন ক্রয় করলেন, আমরা পিছনে গাড়িতে লোড দিচ্ছি।
জি জি,
তো এটা কিভাবে ক্রয় করলেন বা কিভাবে আমাদের ঠিকানাগুলো পেলেন, এটা একটু জানার জন্য আপনাকে একটু কথা বলা।
আমরা আমি বেশ কিছুদিন যাবত আপনাদের এই চ্যানেলে আপনাদের মেশিনগুলো দেখছিলাম এবং মেশিনগুলো দেখার পরে এর মধ্যে থেকে মিক্সচার মেশিনটা আমার প্রয়োজন ছিল। আমার একটা ছোট ফিডের একটা মিল আছে ঝালকাঠি, তো এই মিক্সচার মেশিনটা একটা প্রয়োজনীয় মেশিন, এটা বানানো যায়। এটা আপনাদের মেশিনের বিশেষত্ব হচ্ছে আপনারা চায়নার চায়না থেকে যে শেপগুলো আনেন, চায়নার মোটর এবং চায়নার আপনার যে গিয়ার বক্স পার্টস, এটা আপনারা লোকাল আপনারা যেটা বানিয়েছেন তার সাথে এই মেশিনগুলোকে সংযোজন করেছেন চায়না থেকে ইম্পোর্ট করে।
পার্টসগুলো সব হ্যাঁ দেই না।
তো মেশিনের কোয়ালিটি দেখে ভালো মনে হয়েছে, দামও ভালো মনে হয়েছে, সাশ্রয়ী মনে হয়েছে, তাই এই মেশিনটা আমি আপনাদের কাছ থেকে ক্রয় করেছি। আহ গুণগত মানের দিক থেকে ওরা মানে যেটা দেখেছি প্রোডাকশনও ভালো হবে আশা করছি। বাকিটা আপনাদের সাথে কথা বলেছি, আপনারা যে সার্ভিস গ্যারান্টি দেবেন বলেছেন, সেটা হলে মোটামুটি মেশিনটা ভালোই আমার মনে হয়েছে, এই জন্য আমি কিনেছি। এবং আমি আরো সাফল্য কামনা করি, আপনারা নতুন নতুন মেশিন আনেন, আমরা যারা উদ্যোক্তা আছি আমরা যাতে আরো নতুন নতুন মেশিন ক্রয় করতে পারি। ধন্যবাদ।
জি, অবশ্যই আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা এই ট্রেডে অনেকদিন যাবত কাজ করি। আশা করি আপনাকে ভালো সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই ধরনের যারা মেশিন ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারগুলোতে। আর এই কৃষি মেশিন ছাড়াও আমরা ধরনের ফুড বা ইন্ডাস্ট্রিয়াল মেশিনগুলো ইনপুট করি, এই আপনারা ওইসব মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।